আসসালামু আলাইকুম, welcome to my channel টুকিটাকি রেসিপি। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচকলা ও ইলিশ মাছের ভর্তা। এই অসাধারণ স্বাদের ভর্তাটি এখন পর্যন্ত যারা করে খাননি, ভিডিওটি শুধুমাত্র তাদের জন্যেই, তাই আশা করি ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত রেসিপিটি দেখে নেওয়া যাক। ভর্তাটি তৈরি করার জন্য এখন আমি মিডিয়াম হাইটে পরিমাণ মতো পানি গরম করে নিয়েছি। আর এখন আমি নিয়ে নিলাম এখানে দুইটা কাঁচকলা, এরকম বড় বড় দুইটা কাঁচকলা এভাবে কেটে নিয়ে ভালো করে ধুয়ে আমি এখন এই পরিমাণ মতো পানিতে মিডিয়াম হাই হিটে ভালো করে সিদ্ধ করে নিব। আর এভাবে ঢাকনাতে ঢেকে সিদ্ধ করে নিব। যখন এই পানিটা শুকিয়ে কলাটা ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে তখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিব। এখন আমি মাঝারি সাইজের দুই পিস ইলিশ মাছের টুকরো নিয়ে নিব। আর দিয়ে দিব সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদের গুঁড়ো, সামান্য একটু মরিচের গুঁড়ো। তারপর ভালো করে মাখিয়ে একটু রেস্ট রেখে দিব। কিছুক্ষণ পর এই মাছের টুকরোগুলোকে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে মাঝারি আঁচে হালকা করে একটু ভেজে নিব। এভাবে এপিট উপিট একটু হালকা করে ভাজা হয়ে গেলে আমি প্যান থেকে উঠিয়ে নিব। এখন আমি এই ফ্রাই প্যানেই এক টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম। খুব অল্প আছে, তেলটা গরম হওয়া মাত্রই আমি এখানে দিয়ে দিব ছয় সাতটা কাঁচামরিচ, দিয়ে দিব দুইটা রসুনের কোয়া এভাবে ফালি করে কাটা, আর দিয়ে দিব এখানে দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি। খুব লো আছে এই উপকরণগুলো আমি চামচ দিয়ে এভাবে নেড়ে চেড়ে হালকা লাল লাল করে একটু ভেজে নিব। খুব লো আছে, এটাকে ভাজতে হবে, অতিরিক্ত আঁচ দেওয়া যাবে না, তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এরকম একটু লাল লাল হয়ে আসলে আমি এখন উঠিয়ে নিব একটি বাটিতে। এখন আমি এই ভাজা পেঁয়াজে দিয়ে দিব এক চা চামচ লবণ। এভাবে লবণ দিয়ে আমি একটু চটকে নিব। এভাবে সবগুলো উপকরণ আমি খুব ভালো করে চটকে একটু মিশিয়ে নিব। এই চটকে নেওয়া ভাজা রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচের সাথে এখন আমি দিয়ে দিব সিদ্ধ করা কাঁচকলাগুলো, যেগুলো আমি সিদ্ধ করার পর খুব ভালো করে এভাবে ছুলে নিয়েছি। এখন আমি এই কাঁচকলাগুলো এই উপকরণগুলোর সাথে খুব ভালো করে মাখিয়ে নেব। ভাজা পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচের সাথে এই কাঁচকলাগুলোকে আমি এমনভাবে মাখাবো যাতে কোনো দলা না থাকে।
সবগুলো কলা এভাবে ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি দুই পিস যে ইলিশ মাছের টুকরোগুলো ভেজে রেখেছিলাম সেই ভাজা ইলিশ মাছের টুকরোগুলো আমি ভালো করে কাটা বেছে এভাবে হাত দিয়ে চটকে কিমা করে নিয়েছি। এভাবে কাঁচকলার সাথে মাছের কিমা একসাথে নিয়ে নিব আর দিয়ে দিব এখানে দুই টেবিল চামচ সরিষার তেল। এখন আমি এই সরিষার তেল দিয়ে ইলিশ মাছের কিমা আর কাঁচকলা একসঙ্গে মাখিয়ে ভালো করে ভর্তা বানিয়ে নিব। তো প্রিয় দর্শক, হয়ে গেল খুব সহজেই বানানো এই কাঁচকলা ইলিশ মাছের ভর্তা। গরম গরম ভাতের সাথে কিন্তু এই ভর্তাটি অসাধারণ লাগে। আশা করি বাসায় একবার হলেও আপনারা ট্রাই করবেন। আর আমার এই দারুণ রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর আমার আরও নতুন নতুন ভিডিও নোটিফিকেশন খুব সহজেই পেয়ে যেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।